Menoka daily vlog নিয়ে চলে এসেছি, দারুণ একটা ভিডিও আছে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতন সরষের তেল, পেঁয়াজ কুচানো। এখন ভালো মতন পেঁয়াজটা লাল লাল হতে থাকুক, আদা রসুন বাটা ধীরে ধীরে দিলাম পরিমাণ মতন পেস্ট। সামান্য একটু চামচ গুঁড়ো উপকরণগুলো দিব, যাতে পুড়ে না যায়। সম্পূর্ণ মশলাগুলো এখন দিয়ে দিলাম গুঁড়ো। স্পেশাল কিছু রান্না হবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বুঝতে পারবেন। মশলা ভালো মতন কষাতে থাকবো এখন কিছুক্ষণ ধরে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। রান্না করবো খাসির মাংস ভুনা। এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 3 থেকে 4 বার মতন পানি পাল্টে পরিষ্কার করে নিয়েছি। তো সম্পূর্ণ মাংসগুলো আমার দেওয়া হয়ে গেলে এখন ভালো করে কষাতে থাকবো কিছুক্ষণ ধরে। একদম এক কড়াই মতন মাংস হয়েছে। আমার জন্য মাংস রান্না করবো, ছেলের জন্য মাছ রান্না করবো। ছেলে আবার মাছ খেতে চায়, মাংসটা খায় না খাসি, কিন্তু অনেকগুলো রান্না হবে। তো ভালো করে নাড়াচাড়া করা হয়েছে, আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, তারপরে আবার রান্না করবো। ঢাকনা তুলে এই অবস্থায় এখন আবারও নাড়াচাড়া করে নেব। যত বেশি কষাবেন ততই খেতে মজা লাগবে। আপনারা চাইলে এটা রান্নাটা প্রেসার কুকারেও করতে পারেন। তো আমি কড়াইতেই রান্নাটা করে নেব সম্পূর্ণ। ভালো মতন মাংসটা এখন কষাতে থাকবো। অনেকক্ষণ ধরেই মাংসটা কষাতে হবে, না টেস্টি হবে না, যেহেতু কালো ভুনা করবো। তলায় যাতে না লেগে যায় সেই ব্যবস্থায় গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। চিটকে থেকে দেখতে পাচ্ছেন যে তেল ছেড়ে দিয়েছে কম বেশি।
আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখন পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পরে লুকটা আরোই চেঞ্জ হয়ে গেল, এত সুন্দর কালার এসেছে যে বলার নাই। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। খুবই সুন্দর কালার এসেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে এখন ঢাকা দিয়ে দেবো। সরি, আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। আপনারা চাইলে গুঁড়ো মশলা গুঁড়োটাও দিতে পারেন, তা আমি এটা দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। এখন কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো কিছুক্ষণ হতে থাকুক, আমি ফিরে আসছি আবারও। এইখানে রান্না হয়েছে ঝিঙে আলুর একটা তরকারি কাঁঠালের বিচি দিয়ে। এই যে মাংস, সেই খাসির মাংস ভুনা, ভাত পাতিলে আছে, ছেলের জন্য মাছ রান্না। ভিডিও ভালো লাগলে কোনো অংশ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন আর একটা সুন্দর ভিডিও। আল্লাহ হাফেজ।